হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। MB family ব্লগে তোমাদের অনেক স্বাগত। দেখো, বৃষ্টির পরের দিনে সকালটা কি সুন্দর লাগছে, সব ভেজা, মনে হচ্ছে একটু বৃষ্টির জন্য সবাই শান্তি পেয়েছে। তারপরে মা সকালবেলায় বাসি কাজবাজ করে, যেহেতু গ্যাস নেই তাই উনুনে রান্না করছে। মা গ্যাসের পাশাপাশি একটা ছোট্ট উনুন রেখেছে যাতে গ্যাস চলে গেলে রান্না করতে পারে। আর যেহেতু আমাদের ডবল সিলিন্ডার করা নেই, তো গ্যাস চলে গেলে অসুবিধা। আর মা যেহেতু কাজে বেরোবে সেই জন্য দেখো মা ভাত বসিয়ে দিয়েছে, আমি বসে জাল দিচ্ছিলাম। তারপরে মা, আমি মেয়েকে ঘুম থেকে উঠেছে, মেয়েকে খাওয়াতে দাওয়াতে গেছে, মায়ের মধ্যে ডিমের তরকারি করে নিয়েছে। দেখো ডিমের তরকারি হয়ে গেছে। আর মেয়েটার শরীরটা আজকে একটু ভালো নেই, কেমন ম্যাজ ম্যাজ করছে বলতে গেলে, একটু জ্বর জ্বর ভাব লাগছে, একটু হালকা ঠান্ডা লেগেছে। আসলে এই কদিন যা গরম গেছিলো, মেয়েকে দু তিনবার সোপ করানো হয়েছে, তার জন্যই হয়তো এখন একটু বৃষ্টি হয়েছে বলে ওয়েদারটায়, তাই জন্যই একটু মানে গা গরম হয়েছে। তারপরে মা দেখো চায়ের জল বসিয়ে দিয়েছিল, চিনি দেওয়া ছিল। তারপর আমি চা নামিয়ে নিয়েছিলাম, আর ওর সাথেই পাউরুটি দিয়ে সকালে টিফিন করে নিয়েছিলাম। আর মেয়েটা তো শরীর খারাপ হয়েছিল, মেয়েটার ভালো লাগছিল না কিছু। তারপরে দেখো মেয়েটা শুয়ে আছে, মেয়েকে সোপ করিয়ে দিয়ে খাইয়ে দাইয়ে আনছি, তুই শো, শুয়ে পড়, শুয়ে থাক। তারপরে আমি ওকে শুইয়ে দিয়ে টুকিটাকি কাজ করে আমি স্নান করে নিয়ে এই যে দুপুরের খাবার খেতে বসে গেছে, আলু সেদ্ধ আর ডিমের তরকারি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।